আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে বাবার নয়টি বছর সম্পূর্ণ হয়ে গেল, দশ বছরে পদার্পণ। তো আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে। শুভ জন্মদিন বাবা। ঘরোয়াভাবে নিজেরা যতটুকু পেরেছি খুব সাদাসিধাভাবেই বাবাটার জন্য ছোট্ট একটা কেক এনে তারপরে আসলে তার ইচ্ছাতেই জন্মদিন পালন করা হয়েছে। তো তার জন্ম থেকে এই পর্যন্ত নয় বছর যেহেতু হয়ে গিয়েছে, তো সবসময় চেষ্টা করেছি এভাবেই ছোট করে তাকে একটু আনন্দ দেওয়ার জন্য কেকটা কেটে নিয়েছি। এদিকে আমার বোন বেলুন দিয়ে রুমটা সাজিয়ে নিয়েছে আর ভিডিওটুকু সে নিজেই করেছে। আমি তো এদিকে রান্নাবান্না নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। তো কী কী রান্নাবান্না করেছি সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর এখানে গরুর মাংস নিয়ে আসা হয়েছে, তো গরুর মাংস রান্না করেছি। আর সেই সাথে ছিল ইলিশ মাছ। তো ইলিশ মাছ ভাজি করে তারপরে ভুনা করেছি। তো সবটা থেকে একটু একটু ভিডিও শেয়ার করেছি। বিশেষ করে জন্মদিন উপলক্ষে যদি ছোট বাচ্চারা থাকে তাহলে কিন্তু বেশি আনন্দ হয়, আর ছোটরা না থাকলে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমাদের এদিকে তেমন কোনো ছোট বাচ্চাও নেই, তারপরও যে কয়জন ছিল এই আর কি। তো এই তো রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে আমি ইলিশ মাছ ভুনা তো করে নিয়েছি, গরুর মাংস রান্না করেছি। সেই সাথে জিসানের পছন্দ খুবই, সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ভুনা করেছি, সাথে দুইটা ডিম দিয়েছি। কারণ দেখা যায় অনেকে আবার ইলিশ মাছ, গরুর মাংস, তারপর চিংড়ি মাছ এগুলোতে দেখা অ্যালার্জির সমস্যা থাকে। তো আমার বোন ও আবার এগুলো খেতে পারে না, যার কারণে আবার ডিমও নিয়েছি সাথে। তো ভাবলাম আলাদা কি করব, এভাবেই করে নিয়েছি। তো সেই সাথে আমার ছেলের আবদারে রান্নাটা করে নিয়েছি, আর সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি তার অনেক পছন্দ। একবার ভেবেছিলাম রান্না করব না, কিন্তু এত কিছু রান্নার মাঝেও নাকি তার চিকেন বিরিয়ানি লাগবেই। তো কি আর করার পর যে জন্মদিনের দিন সে মন খারাপ করবে, এটা আসলে ভালো লাগবে না। তো কষ্ট হলেও আমি আবার রান্না করে দিয়েছি এ আর কি। তো একটু বেশি করে রান্না করেছি, যেহেতু বাসায় মানুষজন ছিল, সবাই খাওয়া দাওয়া করেছি এই আর কি। মানুষজন বলতে বাবাকে আসতে বলেছিলাম, সে আসলে তার হাতে প্রচণ্ড ব্যথা হয়েছিল, সে কারণে আসতে পারেনি। তবে মা আসছিল। তো আসলে তারা রাতের বেলায় খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। তো আমার বোনটাকে বললাম যে তুমি একটু থাকো, সবাই যদি চলে যাও তাহলে কিন্তু আমার ছেলেটার মন খারাপ হয়ে যাবে। তো এই কারণে ও আবার থেকে গিয়েছে, যদিও সে আবার আজ চলে যাবে এই আর কি। তো একটু একটু করে আপনাদের সাথে রান্নাবান্নার কি করেছি সেটাই আর কি শেয়ার করলাম। আর সেই সাথে অবশ্যই কেক কাটার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি এ আর কি। একজন মেয়ে থেকে যখন মা হয় তো আসলে অন্যরকমের এক অনুভূতি আর ভালো লাগা কাজ করে।
তো আমরা মূলত আমি আমার এই ছেলের জন্যই একজন মেয়ে থেকে মা হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তো যাই হোক, এখানে আমার ভাই আবার যে কেকের ভিতরে যে মোমবাতিগুলো ছিল ছোট ছোট, সেগুলো সবগুলো জ্বালিয়ে নিচ্ছে। তো আর কি কাজ একটু পরেই আসলে কেক কাটা হবে এই আর কি। তো সেই মুহূর্তটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি। সব সময় ভিডিওতে জিসানের বাবা জিসানের সাথে থাকে, আমার তো সামনে আসা হয় না। কোনো এক ভিডিওতে এসেছিলাম, সেটাও জন্মদিনের ভিডিওই ছিল। তো যাই হোক, আজকের ভিডিওতেও ঠিক আমিও কিন্তু সামনে ছিলাম না। তো যারা যারা ছিল সবাইকে এখন দেখতে পাবেন।
যা যা তোরা পিছনে। হ্যাপি বার্থডে কে বলছো না কারে নাই?
সুন্দর করে দাঁড়ায় না দিলে না দিলে
কোথাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আহা,
কা মাইমুনও খাইবে না?
তো যাই হোক, এদিকে কেক কাটা হচ্ছিল। তো আমার শুরুতে জিসানের বাবা জিসানকে খাইয়ে দিয়েছে। জিসান তার বোনকে খাওয়াতে চেয়েছে কিন্তু সে খায়নি। তারপরে তার বাবাকে খাইয়েছে, তার বাবাকে খাইয়ে আবার আমার কাছে আসছে। তারপরে যারা যারা ছিল একে একে সবাইকে আসলে কেক দেওয়া হয়েছে। এখানে ছিল জন্মদিনের পরের ভিডিও। তো আমার বোনের সাথে আসলে এটা আমার মেজো মামার বোন, মামাতো বোন, ও থেকে গিয়েছে। তো যেহেতু ও ছোট মানুষ, এজন্য আর কি বাজার থেকে দুজনে ফুচকা নিয়ে আসছে।
পানি খাইতে পারবা শর্মিলা, এর মধ্যে পানি দাও।
তো এখন কিভাবে খাবে এই কারণে আবার দুজন ফুচকা মানে প্রতিযোগিতা দিয়েছে। তো যাই হোক, ফুচকা তো আসলে সবাই পছন্দ করে। তো দেখা যাক কে ফার্স্ট হয়। আসলে এই তো আমার ছেলে যে এতটা খুশি, এর জন্যই আসলে এত কিছু করার এই আর কি।
দিছেন চা চাবাইলে ভুল করবা, চাবাই লও।
প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান হাসি খুশি থাকুক। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, সেজন্য বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে, এতটুকুই।
আলু খাওয়া লাগবে না, ঝোল ডাল ডুল নাকি?
সবই একদম ক্লিয়ার প্লেট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।